মাধ্যমিক পরীক্ষার খাতাতে উত্তর না লিখে ছবি এঁকে আসলেও নাম্বার পাওয়া যায়। কথাটা হয়তো আমি মজার ছলে বলছি, তবে কথাটা কিন্তু পুরোপুরি ভুল নয়। মাধ্যমিকের একাধিক সাবজেক্টে এমন প্রশ্ন থাকে যেখানে উত্তর লেখার দরকার হয় না, শুধুমাত্র পেন্সিল দিয়ে ছবি আঁকলেই নাম্বার পাওয়া যায়। যেমন ভূগোলে ম্যাপ পয়েন্টিং, তাছাড়া বড় প্রশ্নের মধ্যে বিভিন্ন ছবি আঁকা লাগে। ইতিহাসের ক্ষেত্রে ম্যাপ পয়েন্টিং, গণিতের ক্ষেত্রে সম্পাদ্য, জীবন বিজ্ঞানের ক্ষেত্রেও থাকে চিত্র। এই অংশটাতে তোমরা যদি সঠিকভাবে ফোকাস করো, যারা যে কোনো কারণেই হোক গোটা বছর ভালোভাবে পড়তে পারোনি, অনায়াসে পাঁচ নাম্বারটা ছিনিয়ে আনতে পারবে। আর যারা গোটা বছর ভালোভাবে পড়েছো, এই অংশগুলোতে ভালোভাবে ফোকাস না করলে ভালো নাম্বার কিন্তু পাবে না। অর্থাৎ তোমাকে ভূগোলে একশো একশো পেতে গেলে ম্যাপ পয়েন্টিং করতে হবে, ইতিহাসে সর্বোচ্চ নাম্বার পেতে গেলে ম্যাপ পয়েন্টিং করতে হবে, অঙ্কে একশো একশো পেতে গেলে সম্পাদ্য আঁকতেই হবে, জীবন বিজ্ঞানেও একশো একশো পেতে গেলে অতি সহজে চিত্র অঙ্কন করতে হবে। তাহলে এই অংশ থেকে কোন কোন চিত্র এবার গুরুত্বপূর্ণ রয়েছে সেটাই আজকের এই ভিডিওতে জানাবো। মাধ্যমিকের এখনো এক মাস মতো সময় বাকি আছে। তোমরা পেন্সিল আর সাদা খাতা নাও, বাড়িতে বসে এখনই এগুলো প্র্যাকটিস শুরু করো। ম্যাপের ক্ষেত্রে ম্যাপের উপর পয়েন্টিং করা শুরু করে দাও, অনায়াসে কিন্তু তোমরা এই নাম্বারটা অর্জন করতে পারবে। আজকের এই ভিডিও তৈরির জন্য জীবন বিজ্ঞান বিষয়ের সাবজেক্ট এক্সপার্ট, গণিতের এক্সপার্ট, ইতিহাস এবং ভূগোলের এক্সপার্টদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করে এই তালিকাটা আগেই পোস্ট করে দিলাম। তোমরা জেনে আনন্দিত হবে, শুধু চিত্র নয়, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, গণিত, ইংরেজি বিভিন্ন বিষয়ের এক্সপার্টদের সঙ্গে আমরা আলাপ করছি। স্যারেরা সম্পূর্ণ সাজেশন প্রস্তুত করছেন। আগামী এক সপ্তাহের মধ্যেই বিভিন্ন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন আমরা পোস্ট করা শুরু করব। আশা করি সেই ভিডিওগুলো তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে অনেকটাই শানিত করবে। তাহলে ছোট্ট অনুরোধ, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে এই ভিডিওটাকে শেয়ার করে দিতে ভুলো না। প্রথমেই আমরা দেখে নেব জীবন বিজ্ঞানের চিত্র। মনে রাখবে, জীবন বিজ্ঞানে তোমাদের চিত্র অঙ্কন করতে দেওয়া হয়, সঙ্গে চারটি নির্দিষ্ট স্থান চিহ্নিত করতে বলা হয়।
আমরা এবছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ চিত্রগুলি তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমরা এই চিত্রগুলি শুধু ভালোভাবে আঁকলে চলবে না, এর কোন জায়গায় কোন স্থান রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে বাড়িতে রপ্ত করে নেবে। তাহলে আমরা দেখব প্রথমে জীবন বিজ্ঞানের চিত্র, তারপর ইতিহাসের ম্যাপ পয়েন্টিং, তারপর অঙ্কের সম্পাদ্য, তারপর ভূগোলের ম্যাপ পয়েন্টিং। আমি জানি সম্পাদ্য কি আসবে তোমরা প্রায় প্রত্যেকেই আন্দাজ করে ফেলেছো। আমি ভিডিওতে তো পরে বলবো সম্পাদ্যের কথা, তোমরা কমেন্টে লিখে জানাও তো দেখি তোমরা এখন যেই কমেন্ট করছো, কিছুক্ষণ পর যখন আমাদের সাবজেক্ট এক্সপার্টদের নির্বাচন করা সম্পাদ্যের সাজেশনটুকু তোমাদের জানানো হবে, তার সঙ্গে তোমার কমেন্ট মিলে যায় কিনা। প্রথমেই দেখে নিচ্ছি জীবন বিজ্ঞানের চিত্র।
এক দাগে স্যারেরা নির্বাচন করেছেন একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার বিজ্ঞানসম্মত চিত্রাঙ্কন। এটা এভাবে শুধু অঙ্কন করলে হবে না, একই সঙ্গে পরীক্ষার প্রশ্নপত্রে যে স্থানগুলি চিহ্নিত করতে বলা হবে সেটা কিন্তু তোমাদের চিহ্নিত করে দেখাতে হবে। দ্বিতীয় প্রশ্নটি মারাত্মক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি আসার সম্ভাবনা যে প্রবল, এটা কিন্তু অধিকাংশ জীবনবিজ্ঞানের সাবজেক্ট এক্সপার্টেরাই আমাদের বলেছেন। মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদ, মানব চক্ষুর অক্ষিগোলকের লম্বচ্ছেদের বিজ্ঞানসম্মত চিত্রাঙ্কন, সঙ্গে বিভিন্ন স্থান চিহ্নিতকরণ। আর তিন দাগ, একটি সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়ার চিত্রাঙ্কন।
এবার তোমাদের জানাবো ইতিহাসের ম্যাপ পয়েন্টিং। ইতিহাসে ম্যাপ পয়েন্টিং এর জন্য চারটি নাম্বার কিন্তু নির্ধারিত থাকে। এই যে নির্দিষ্ট কিছু জায়গা স্যারেরা বাছাই করে দিয়েছেন, এই স্থানগুলি তোমরা অবশ্যই বাড়িতে বসে প্র্যাকটিস কিন্তু শুরু করে দাও। দেখে নাও ইতিহাসের ম্যাপ পয়েন্টিং অংশের সাজেশন।
প্র্যাকটিস করবে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, নীল বিদ্রোহের একটি কেন্দ্র। এখানে তোমরা দুটি কেন্দ্র ভালো করে দেখে নিও, নদিয়া, যশোর। সাঁওতাল বিদ্রোহের কোনো একটি এলাকা, মহাবিদ্রোহের কেন্দ্র দুটো দেখবে, মিরাট, ঝাঁসি। কোল বিদ্রোহের একটি এলাকা ছোট নাগপুর। দেশীয় রাজ্য দুটো দেখবে, জুনাগড়, কাশ্মীর। পুনর্গঠিত রাজ্য গুজরাট, মহারাষ্ট্র। চুয়াড় বিদ্রোহের একটি এলাকা, বারাসাত বিদ্রোহ বা বাংলার ওহাহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত। মুন্ডা বিদ্রোহের একটি এলাকা, রংপুর বিদ্রোহের একটি এলাকা, আইন অমান্য আন্দোলনের সূচনাস্থল ডান্ডি বা লবণ সত্যাগ্রহের ডান্ডি। এই বারোটি ম্যাপ পয়েন্টিং তোমরা এক্ষুনি আর কি একটি ম্যাপ নিয়ে তার উপর পয়েন্টিং করে নাও, প্রয়োজনে বই দেখে নাও, গৃহশিক্ষক বা স্কুল শিক্ষকের সাহায্য নাও। এই বারোটি কিন্তু তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। আর শুধু ভিডিও দেখলে চলবে না, প্রয়োজনে খাতায় এই বারোটি নাম তোমরা কিন্তু লিখে নাও।
এবার গণিতের সম্পাদ্য, যারা অঙ্কে ভয় পাও, যারা অঙ্কে পাশ করবে কিনা ভাবছো, এটা কিন্তু তোমাদের পাশ করার জন্য ব্রহ্মাস্ত্র। তোমরা অলরেডি কমেন্ট করেছিলে, আমিও উদ্গ্রীব হয়ে রয়েছি তোমাদের কমেন্ট আর আমাদের স্যারেদের নির্বাচন করা সাজেশনের মধ্যে কতটা মিল আছে দেখবার জন্য। চলো দেখে নিই স্যারেরা তোমাদের জন্য কোন কোন প্রশ্ন বাছাই করেছেন।
ত্রিভুজের বাহুর পরিমাপ দেওয়া থাকবে, সেই ত্রিভুজ অঙ্কন করে তার অন্তর্বৃত্ত অঙ্কন, এটা স্যারেরা বলছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ। একই সঙ্গে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন, এই রকম সম্পাদ্য তোমাদের এবার দেওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমাদের সাবজেক্ট এক্সপার্টদের অভিমত। এ প্রসঙ্গে তোমার মতামত কি কমেন্টে লিখে জানিও।
কি ম্যাজিক দেখলে তো, তোমার বাছাই করা প্রশ্ন আর স্যারেদের বাছাই করা প্রশ্ন কিন্তু মিলে গেল। কেমন লাগছে আমাকে লিখে জানিও, আর লাইক করতে ভুলো না ভিডিওটা যদি এখনো লাইক না করে থাকো। একটা বিষয় তোমাদের বলবো, দেখো সাজেশন মানে আমি একবারও বলছি না এর বাইরে একটি প্রশ্নও আসবে না, এর বাইরে হয়তো অনেক প্রশ্ন আসবে, তবে এই প্রশ্নগুলি চূড়ান্ত গুরুত্বপূর্ণ, তাই এগুলিকে প্র্যাকটিস করাটা খুব দরকার। এজন্যেই সবার আগে এই যে চিত্রগুলি বলা হলো এগুলো তোমরা প্র্যাকটিস করে নিও। এবার ভূগোলের ম্যাপ পয়েন্টিং দেখব। এটা বলবার আগে একটা কথা মনে করিয়ে দিই, প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের কিন্তু দাগ নাম্বার দিতে হবে। চিত্রাঙ্কনের ক্ষেত্রে তোমরা অনেকেই ভুলে যাও, চিত্রাঙ্কন কলম দিয়ে করলে হবে না, নির্দিষ্ট পেন্সিল দিয়ে করাটাই ভালো। যাই হোক, এবার দেখে নেব ভূগোলের ম্যাপ পয়েন্টিং। দশটা নাম্বার থাকে, দশটা ম্যাপ পয়েন্টিং দেওয়া হয়। একটু বেশি সংখ্যায় কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, এমন নয় যে দশটা করলে দশটাই কমন পেয়ে যাবে। একটু বেশি সংখ্যায় ভূগোলের ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করতে আমাদের স্যারেরা কিন্তু অ্যাডভাইস দিচ্ছেন। দেখে নাও ভূগোলের তালিকা।
ভূগোলের ম্যাপ পয়েন্টিং দশ নাম্বার থাকে, তাই খুব গুরুত্ব দিয়ে এগুলো প্র্যাকটিস করবে। খাতায় লিখে নাও কি কি বলা হচ্ছে। শিবালিক পর্বত, আরাবল্লী পর্বত, পূর্বঘাট পর্বতমালা, মহানদী, কৃষ্ণা নদী, কাবেরী নদী, গোদাবরী নদী, লোকটাক হ্রদ, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের শুষ্কতম অঞ্চল, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র, একটি অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, ভারতের একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল খুব গুরুত্বপূর্ণ। ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, একটি গম উৎপাদক অঞ্চল, পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, পশ্চিম উপকূলের শুল্কমুক্ত বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের রূঢ় অঞ্চল, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র আর বিশাখাপত্তনম বন্দর।
আমার কাজ আপাতত শেষ। স্যারেরা ভিডিওতে অনেকেই কমফোর্টেবল নন, তাই তারা লিখে দিয়েছেন, আমি তোমাদের সামনে সেগুলো পড়ে দিলাম মাত্র। স্যারেদের লাস্ট মিনিট সাজেশনও খুব তাড়াতাড়ি আসছে। স্যারেরা যে প্রশ্নগুলি বিভিন্ন সাবজেক্টের বাছাই করে দিলেন, মানে চিত্রাঙ্কনের প্রশ্নগুলি, সেগুলি তোমার প্র্যাকটিস আছে কিনা আমাকে লিখে জানিও, বা তোমাদের স্যারেরাও এগুলিকেই গুরুত্বপূর্ণ বলেছেন কিনা আমাকে লিখে জানিও। সবাইকে বেস্ট অফ লাক জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।